যদি বলি আমার সামনে 50টা লাগবে, পিছনে 50টা লাগবে, শুনছেন না শোনেন? পথটা আরো বড় লাগবে, এক্ষুনি দেবে। শুনছেন না শোনেন? কেন ছিঁড়া কেঁতা ধরে যদি এরা টানাটানি করতে পারে, আব্বাস সিদ্দিকীকে তো আল্লাহ এই সময় হিরো করেছে। কথা কি ভুল বললাম? আমার সাথে আসো না? কারা ভাইজানের জন্য, বাবাজির জন্য জীবন দিয়ে হলো লড়াই করতে পারবে, দেখাও তো একটু। এরকম সংখ্যা বাংলায় হাত নামাও, লাখ লাখ আছে। শুনছেন তো? আর কেউ যদি বলে এত যখন আছে তাহলে রেজাল্টটা কি হলো? আরে চোর তো চুরি করে নিয়েছে, তো আমি কি করবো? চোরকে একবার বল সাধু সাজ, চোরকে একবার শুধু বল সাধু সাজ, দেখবি চোরের চোখ অন্ধ হয়ে যাবে, পুরো অন্ধ দেখবে। হ্যাঁ।